নমস্কার, JC Biotech থেকে আমি জয়ন্ত গাঙ্গুলি, আমার পাশে আছে সুব্রত সাঁতরা। এই যে যেই জায়গাটায় আজকে আমি এই ভিডিওটা করতে এসেছি সেই জায়গাটার নাম হচ্ছে সালিকা দামোদরপুর, তমলুক, পূর্ব মেদিনীপুর। আমরা বিভিন্ন জায়গায় ভিডিও করি, ভিডিও আমরা ইউটিউবে দেই। তো আজকে যে জায়গাটা এসেছি এই জায়গায় যে ভদ্রলোক যে জলাশয়টা চাষ করছে তার আয়তন হচ্ছে দেড়শো বিঘা। এই পুকুরটাই Reegain, Vitacare, জেনোভিট এইসব দিয়ে চাষ হচ্ছে। যে এই চাষটা করে তার কাছে তার মুখেও শুনে নেবেন যে কিভাবে কি হয়েছে না হয়েছে। সুব্রত, এটা কি সেই ভেড়ি যেটার কথা তুমি বলছিলে, যেটা আমাদের এই প্রোডাক্ট ব্যবহার করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এটাই সেই ভেড়ি। এখানে দেড়শো বিঘার উপর ভেড়িটা আছে। এই ভেড়িটাতেই আমাদের প্রোডাক্ট দিয়ে চাষ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুমি ওই ভদ্রলোককে একটু ডাকো না।
হ্যাঁ, ওই ভদ্রলোক এখন একটু ওই পাড়ে দূরের দিকে ওই যে মাছ হারভেস্টিং হচ্ছে, মাছ ধরছে পুকুরে, ওদিকেই আছে। ও কিছুক্ষণ পরেই আসবে, মাছের মাছ টাছ নিয়ে আসবে। আপনি ওনার সঙ্গে কথা বলতে পারবেন। হ্যাঁ স্যার, দাদা আসছে, এই যে আমাদের দাদা।
স্যার ভিতরে ভিতরে চলুন, ভিতরে চলুন, ভিতরে যে কথা বলবো, এখানে রোদ অনেক।
না নমস্কার, আপনার নামটা আর ঠিকানাটা যদি বলেন একটু।
নমস্কার, বলুন। আমার নাম শুভেন্দু বর্মন, আমার ঠিকানা রাজনগর বাহারজোলা, গ্রাম পোস্ট রাজনগর বাহারজোলা, থানা তমলুক, জেলা পূর্ব মেদিনীপুর তমলুক।
আপনার এই এরিয়াটা কতটা?
আমার এটা ষাট একরের মতো এরিয়া হবে।
ষাট একর।
হ্যাঁ, ষাট একর।
আচ্ছা, একটাই পুকুর?
না, তিনটে চারটে পুকুর আছে আমার। একটা আছে পঞ্চাশ একর, একটা আছে সাত একর, একটা হচ্ছে দেড় একর, একটা এক এক একর।
এক একর।
হ্যাঁ, তো আমার রেজাল্ট ঠিকই আছে।
আচ্ছা,
মাছের কোয়ালিটি আলাদা টোটালটাই, ঠিক আছে।
এবার বিভিন্ন সময়ে যে এই যে শীতের সময় বা এখন এই গরম পড়েছে যে মাছ মরে,
অন্যান্য পয়েন্টে হয়তো মর্টালিটি আছে, কিন্তু আমার এবছর ততটা মর্টালিটি সেরকম কিছু নেই, আর সেরকম কিছু আমার সমস্যাও নেই। মাছ আমরা তো একরকম সাইজের মাছ ফেলিনি, আমরা হচ্ছে একশো দেড়শো দুশো গ্রামেরও মাছ ফেলি, পাঁচশো গ্রামেরও মাছ ফেলি, তিনশো গ্রামেরও মাছ ফেলি। সেই অনুযায়ী আমার আট মাসের কালচারে আমার যেটা মাছের গ্রোথ আছে আমার প্রায় ঠিকই আছে। এখানে আমার গ্রোথ অনুযায়ী আমার হচ্ছে
একশো গ্রামের মাছটা তিন চার মাসে কিরকম হয়?
তিন চার মাসে আমাদের কত ছশো সাতশো এরকম মাছ হয়, ঠিক আছে। আর চারশো গ্রাম
না, আমরা বিভিন্ন সময় যে বলি যে একশো গ্রামের মাছ তিন থেকে চার মাসে কেজি কেজি হবে,
না, সে সেভাবে আমরা তো মাছ ছাড়িনি না, আমরা তো একটু মানে ঘন মাছ ছাড়ি।
ঘন মাছ ছাড়ছেন, সেই জন্য আপনার এই প্রবলেমটা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই প্রবলেমটা হচ্ছে।
আচ্ছা,
আর আমার রুই তো মিরকাল, আমার মিরকালটা আমার ছোটো সাইজ ছাড়া ছিল, মৃগেলটা ছিল আমার প্রায় ছটা লাইনের ছিল কিছু সতেরো হাজারের মতো, আর চার হাজারের মতো প্রায় পাঁচশো সাইজের ছিল, আর হাজার সাত আট মাছ আমার ছিল ওই চারটা লাইনের বা পাঁচটা লাইনের।
সেটা ছ মাসে কীরকম দাঁড়াচ্ছে তাহলে? চারটা পাঁচটা লাগে।
আমার মৃগেল মাছের এটা ওই আমার মাছটা প্রায় গড় এভারেজ, মানে ছোট বড় মিশে আমার ওই তো আট মাস আমার এক কিলো এরকম এভারেজ মাছ আসে।
আপনার কতবার হারভেস্টিং করেন?
আমরা অ্যাকচুয়ালি বছরে তিনবার হারভেস্টিং করি, মানে কীরকম করি আমরা এবারে বছর আমরা টানতে টানিনি, তো আমরা আট মাসে কালচার কমপ্লিট করে দিয়েছি।
হুম
আমরা হারভেস্ট করি প্রথমে পাঁচ মাস টানা, মানে মাছ ছাড়া থেকে যেদিন থেকে ছাড়বো সেদিন থেকে হচ্ছে পাঁচ মাস দেড়শো দিন মাছ ধরা হলো।
হুম হুম
আবার ওখান থেকে হচ্ছে ষাট দিন, যদি সেরকম কিছু সমস্যা থাকে আমরা ওটা নব্বই দিনের মতো টানি দ্বিতীয় গেমটা, তারপরেরটা আবার নব্বই দিন টানি।
হুম আচ্ছা
তাতে আমার তিনবার হারভেস্ট হলো, আমার প্রায় অ্যাভারেজ বিক্রি এটা আমার তিন কোটি প্লাস, তিন কোটি তিরিশ চল্লিশ লাখ টাকার মতো আমার পঞ্চাশ একর জায়গার মানে বিক্রি এসে যায় আমাদের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। না, এর আগে এর আগে যা হতো Reegain Vitacare জেনোভিট দেওয়ার পরে কি আপনার বিক্রি বেড়েছে?
এবারে অনেকটা আমার হ্যাঁ বিক্রি বেড়েছে। আগে
তাছাড়া আপনার বাজারে গেলে পরে অন্য সব মাছ,
না মাছের ওদিক থেকে আমাদের মাছের কোনো সমস্যা নেই, যে বাজারে যে মাছের কোয়ালিটি খারাপ, এ খারাপ, তেল খারাপ, অনেক সময় অনেকের মাছের তেল খারাপ হয়, মানে ভিতরে যে ইয়েটা হয় সেটা অনেক সময় কালো হয়, আমাদের সেটা হয়নি, আমাদের পরিষ্কারই থাকে।
আচ্ছা হ্যাঁ হুম হুম না, এইসব বড় বড় ভেড়িতে যারা মাছ চাষ করে তারা আমাদের প্রোডাক্ট অনেক খরচা বেশি এইসব বলে টলে ভয় পায়, চুন টুন এইসব ব্যবহার করে। কিন্তু আপনি তো ব্যবহার করেছেন, আপনি এই বড় বড় চাষিদের উদ্দেশ্যে কি বলবেন তাদের?
না বড় বড় চাষিদের উদ্দেশ্য এটাই বলবো যে যে মেডিসিন যে জেনোভিট বা Vitacare বা Reegain যে ব্যবহার করলে যে খরচা বেশি তাও কিছু নয়, তাতে মেডিসিন থেকে অনেকটা সেফটি থাকে, আদার্স মেডিসিন থেকে। মানে অনেক সময় কী হয়, পয়েন্টে আমরা যখন পয়েন্ট পয়েন্ট ঠিক রাখতে পারি না তখন কি আমাদের অ্যান্টিবায়োটিক আমাদেরকে ইউজ করতে হয়, সেটা অনেক কম করতে হয়, করতে হয় না বললেও ভুল, কিন্তু করতে হয় খুব কম সেটা। আর অ্যাকচুয়ালি শীতের সময় শীতের প্রবলেমে যেটা চাষিরা ভয় করে যে শীতের সময় মানে আমাদের মাছটা বৃদ্ধি হবে কি বাড়বে না, মাছ যদি খুব পাতলা করে মাছ ছাড়ে বড় চাষিদের ক্ষেত্রেও ওই একই ফলনেই আসবে, ভালো হবে, এবং তাতে খরচা অনেক মেডিসিন থেকে অনেক খরচা কম।
দেখলেন তো একটা বড় জায়গায় কিভাবে উনি চাষ করেছেন, আমরা কিভাবে ওনাকে সহায়তা করেছি। আপনারা এই বড় জায়গায় যদি নিজেরা চাষ করেন তাহলে আপনাদেরও আমরা এইভাবে সহায়তা করতে পারি। আর স্ক্রিনের নিচে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলেই আমরা আপনাদের সব রকমভাবে সাহায্য করব।